সো গাইস, আপনি কি এমন বিপদে কখনো পড়েছেন? আপনার এইচপি 4, সামনে একটি এনিমি, তাও আবার আপনার কাছে কোনো মেড কিট নাই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এই জায়গায় আমি এসেছিলাম টিমমেটকে রিভাইভ দিতে, কিন্তু কে চান্তু আমাকে মেরতে এসেছিল, তাকে ডাউন করে দিয়েছিলাম, কিন্তু তার আত্মে ছেড়ে দিয়েছে মাকড়সা। মাকড়সা আমার 44 এইচপি থেকে আমার মাত্র 4 এইচপি বানিয়ে দিয়েছে। এখন আমি তাকে ক্লিয়ার করার সাথে সাথে তার টিমমেট এন্ট্রি, আমার ভয়েতে প্যান্ট ট্যান্ট শুকাই গেছে ভাই। প্যান্ট ট্যান্ট নষ্ট হয়ে যাওয়ার আগে আমি প্যাক করে নিলাম, কারণ প্যাক করে লাভ কি, মাত্র একটি মেড কিট পেয়েছি তার লুট বক্সে, আমার কাছে কোনো মেড কিট নেই। এমন একটা টাইমে আবার তার টিমমেটকে হেল্প চাচ্ছি, এই মাত্র টিমমেটকে রিভাইভ দিলাম, তার বাদে আরেকটা মেড কিট পাই। এর বেশি সুযোগে দেখি এই চান্দে সেই খাড়া রয়েছে জায়গায়। তাই আমি স্কিল ব্লকটা মারার সাথে সাথে তার আমি জ্ঞানটা মারি দিলাম। তো এই সুযোগে আমার টিমমেট তার স্কিল না থাকাতে সুন্দরভাবে মেরে দিল। একেই বলে টিমমেটকে টিমমেট সাহায্য করা। কোন বুঝতে পারছেন বিপদটা কীভাবে বাঁচতে হয়? বুঝতে পারলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু।